আপনারা সকলেই জানেন যে পঁচিশতম চন্দননগর বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে, যার পরিচালনায় Chandannagar Ispat Sangha এবং সহযোগিতায় চন্দননগর পৌর নিগম। তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই বছরের থেকে সামনের বছরের পয়লা জানুয়ারি পর্যন্ত চন্দননগরের হাসপাতাল মাঠে দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত এই বইমেলা। এবং বিশেষভাবে এবার তো পঁচিশ বছরের যে বিষয়টি, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে থিম গর্বের পঁচিশ বছর বইমেলার, এবং এই উপলক্ষে নির্বাচিত একটি সংকলনও আপনারা দেখতে পাবেন, যেটি একটি শ্রদ্ধার্ঘ্য, হে ধ্রুবতারা। বইমেলায় আসুন, বই কিনুন এবং সবথেকে বড় কথা, এই দুর্গাপুজোর আগে বৃষ্টির জলে যে বই ভিজে গিয়েছিল, সেই জল তো শুধু বৃষ্টির নয়, সেই চোখের জল শুকিয়ে যাওয়ার আগে মুছিয়ে দেওয়ার জন্যে বই কিনুন অন্তত একটা করে। ধন্যবাদ।